Friend, welcome back to our channel. আজকেও এসেছি একটা নতুন লজে ঘুরতে। আমার বাপের বাড়ির কাছে এটা একদম নতুন লজ। দেখো এই জায়গাটা কত সুন্দর। আর আজকে কাকে নিয়ে এসেছি দেখো, এই বদমাইশটা। আর আমরা কে কে এসেছি দেখো, সব বোনেরা আজকে একসাথে এসেছি। এই যে, এই যে, এই দেখো, এই যে, এই যে দাদাকে ডাকো, দাদাকে ডাকো, আয় চল। এই যে আমার বাবু বদমাইশি করছে এখানে। ওরা যাক, তুমি আর আমি চলো, তুমি আর আমি এখানে থাকবো। হ্যাঁ, আর দেখো জায়গাটা কত সুন্দর না? চলো চলো যাবো এইদিকে, তো ওইদিকে দেখো, এদিকে কি লাগিয়েছে। ও বাবা, সোনা বাবা দা কি লাগিয়েছে দেখেছিস? কই গাড়ি কই? চলো দেখি কোথায় গাড়ি, দেখো তো কই। চলো চলো চলো। এই দেখো আমাদের নীল বাবা হাঁটছে। এই যে জায়গাটা কত সুন্দর। ওইগুলো দেখো, এই দেখো এই জায়গাটা। আজকে একটা নতুন জায়গায় এসেছি। এই দেখো এই জায়গাটা কত সুন্দর, এই জায়গাটা বেশ সুন্দর। আর এই দেখো কাকে আঁকা এখানে, হনুমান পর্বত নিয়ে দাঁড়িয়ে আছে। আর আমার ছোট্ট হনুমানটাই দেখো যাচ্ছে বদমাইশ করতে করতে। এই যে রাস্তাটা চলে গেছে, এখানে কাজের লোকগুলো সব থাকে। আর এই যে ও তো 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 তো। চলো আমরা বাড়ি যাবো, চলো।
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো,
জলটা নষ্ট হয়ে গেছে। এই জায়গাটা বেশ সুন্দর। এইটা একটা লজ, আর ওই পাশেরটা আগের দিন দেখালাম, আর এইটা আর একটা। এই যে আর এটা নদীর কাছাকাছি। এই যে আমার বোন, মাম চ, মাম চ, মাম চ। এই যে মাম আর নীল আসছে, আর আমার বাবু আর ছোটো বোন এখানে বদমাইশি করছে দেখো। নীল আর মাম এই যে আসছে। চ, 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 চ। আর এই যে আমার বাবু বদমাইশি করছে এখানে। আর দেখো আমার বোনেরা এখানে একটু পোজ নিচ্ছিল, আয়নার সামনে দাঁড়িয়ে একটু পোজ নিচ্ছে। এই দেখো ওরা একটু পোজ নিচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমি একটু শুটিং করছি তার মাঝখানে। এই যে।